ফার্স্টে দিলাম Debchandrima কে, সেকেন্ড দিলাম প্রিয়াঙ্কাকে, লাস্টের দিনটা কিরণকে, বোন তো দিওনি কাউকে। আমি হলাম গার্বেজ বক্স, পাক্কা play boy, garbage box, lady killer, garbage box. আর
হাই এভরিওয়ান, আরেকবারও যে ভিডিওটা বানাতে হবে আমি বুঝতে পারিনি।
এই তিনটে মেয়ে যে একসাথে বসে যায় তোকে গালাগালি দেবে সেটাও মনে বুঝতে পারিস না।
আর ডিসাইড করে নাও মানে কি করবে।
পিছন মেরে বর্দা আমার খুব মজা করেই খাইতো, পিছন মেরে বর্দা আমার খুব মজা করেই খাইতো, ধরা পড়ে গিয়েই বলে
কাজ করে হয়ে গেছে হয়তো, একটা সম্পর্ক ছিল ভেঙেছে, ব্যাস। এবার আমি দেখলাম যে জিনিসটা কাদা ছোড়াছড়ির দিকে চলে এসেছে।
তোকে কাদা নয় তোকে গু ছুঁড়ে মারা উচিত, আর সাথে তিনটে মেয়ের জুতো।
Exactly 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 exactly.
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তিনটে প্রেম করে ছেলে শুধু করে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদমতলায় কে? কদমতলায় তিনটে সুন্দরী গার্বেজ বক্সকে কেলাচ্ছে। এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখো মজা করো, গায়ে মেখো না। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush। তো আজকে যাকে নিয়ে কথা বলবো সে তিনটে break up করেছে, মানে তিনটে প্রেম করে বন্ধু কে এলো আর গেল, শেষে বন্ধু আমার পোঁদ মারালো।
তু পন্দ মারাগা।
সবাই জানে 4 নম্বরটা কে। সে যে জোগাড় হয়ে গেছে সেটাও সবাই জানে যে 4 নম্বরও জোগাড় হয়ে গেছে।
ও আবার 4 নম্বর হতে চলেছে, বাড়া খিলাড়ি হে তো বেহেন কালো রে।
Hi everyone, আরেকবারও যে ভিডিওটা বানাতে হবে আমি বুঝতে পারিনি।
এই তিনটে মেয়ে যে একসাথে বসে যায় তোকে গালাগালি দেবে সেটাও মনে বুঝতে পারিস না।
আর ডিসাইড করে নাও মানে কি করবে।
পিছন মেরে বর্দা আমার খুব মজা করেই খাইতো, পিছন মেরে বর্দা আমার খুব মজা করেই খাইতো, ধরা পড়ে গিয়েই বলে
কাজ করে হয়ে গেছে হয়তো, একটা সম্পর্ক ছিল ভেঙেছে, ব্যাস। এবার আমি দেখলাম যে জিনিসটা কাদা ছোড়াছড়ির দিকে চলে এসেছে।
তোকে কাদা নয় তোকে গু ছুঁড়ে মারা উচিত, আর সাথে তিনটে মেয়ের জুতো।
Exactly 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 exactly.
এই মালটা গার্লফ্রেন্ডের থেকে ঝাড়তে খুব পছন্দ করে, কারো থেকে টুপি,
না, বাট কি করে সহ্য করবো বলুন তো? এত খারাপ কথা বলছেন, এত নোংরা নোংরা কথা বলছেন, তারপরে দেখবো আমার টুপিগুলো আপনার মাথায়। টুপি আমার খুব শখ, আমি টুপি খুব ভালোবাসি, আমি পরি না, ওগুলো আমি আপনার মাথায় দেখতে চাই না। প্লিজ পরবেন না ওই টুপিগুলো। আর আপনি জানেন কোন টুপিগুলো আমার।
আবার কারো কাছ থেকে জামা।
তো জামাগুলো মানে জ্যাকেটগুলো পরতে লজ্জা লাগে না? জামাগুলো পরতে লজ্জা লাগে না?
তা বলি বড়দা, তোমার তো বিশাল কপাল। এইটাকে বলে কপাল, এই যে এইটাকে, আমাদেরটাকে না, তোমারটা বলে, তোমারটা বলে কপাল, আর আমাদেরটা সব নেপাল আর ভূপাল।
যখন আমি আপনার সাথে সম্পর্কে আসি, আপনি আপনার এক্স গার্লফ্রেন্ডের মা বেহেন এক করায় আমার সাথে সম্পর্কে এসেছিলেন, তো আপনার সাথে এই করেছে, ওই করেছে, সেই করেছে, ডেফিনেটলি আমার ব্যাপারেও তাই করেছিলেন কিরণের কাছে।
তুই আবার চর্চাও করিস, তুই তো আলাদা লেভেলেরই বাঞ্চোদ রে। এবার তোমরা বলবে গালাগালি কেন দিলাম। দেখো, গালাগালি দেওয়ার কারণ আছে, কারণ এ শুধু প্রেম আর break up করে না, যাদের সাথে break up হয়ে যায় তাদেরকে নিয়ে বন্ধুদের কাছে গোল করে বসে বসে তাদের হাত কেমন, কোমর কেমন, বডি পার্টস নিয়ে কথা বলে। তাহলে কেন গালাগালিটা দেবো না বলো?
তারা কিরকম, তারা কি জামা কাপড় পরে, কার হাত কিরকম, কার কোমর কিরকম, এগুলো নিয়ে আলোচনা করতে লজ্জা করে না?
তা বলে Debchandrima একবার হিসাবটা করে ফেলো তো যে তোমার কত টাকা পোঁদে দিয়েছে।
আমি আমার হিসেবটা পাঠাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2.5 লাখ টাকা।
ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
চলো 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আরে ডিসকাউন্ট কেন দিচ্ছ? আরো সুদ চাপিয়ে দাও, যাতে সারা জীবন সুদ দিতে দিতে গাঁটটা ফেটে যায়। শালা 2.5 লাখ টাকা
একটা কথা, আপনি যে আপনার গার্লফ্রেন্ডসদেরকে নিয়ে ক্যাফেগুলোতে যান, মাঝে মাঝে একটু নিজেও বিলটা পে করুন তো। ওরা কত বিল পে করবে আর আপনার জন্য কত?
বিল পর্যন্ত পে করতে, হায় রে কপাল, এরই আছে। তো যাই হোক, আমার ডিসক্রিপশানে আমার ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে, যার ইচ্ছা হবে আমাকে রেস্টুরেন্টে গিয়ে বিল পে করে খাওয়ানোর মেসেজ করতে পারো, আমি রিপ্লাই দেবো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তা কিরণ দিদিভাই, তোমার সাথে কিসের কারণে break up হলো?
একটা ইউটিউবে ভিডিও করে ফেলেছিলাম, যেটা আমার করা উচিত হয়নি। তার মনে হয়েছিল তার সাথে তার পাস্ট আবার রিপিট হচ্ছে।
ওইসব পাঁচটা কিছুই না, মরাল অফ the story হচ্ছে এইটাই যে তুমি যদি ভিডিও করতে শুরু করে দাও ওর ভিউজ কমে যাবে, তাই জন্য। তো যাই হোক, ভিডিও দেখে কি শিখলে? আমিও মানে কিছু শিখলাম না, তোমরা যা শিখেছো শিখেছো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা করে লাইক করেছো কি? হ্যাঁ করেছো? লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? টাটা, লাভ you বেবে।
যে কটা মেয়ের গায়ে হাত তোলা হয়েছে, thank god তুই আমার গায়ে হাত দিসনি কখন। ওই যে হাতটা ধরতে এসেছিলিস ওই দিন তোকে আমি তো জায়গাটা দেখিয়ে দিয়েছিলাম, যার জন্য তুই আমার হাত ওই হাত ধরা অব্দি ছিলিস।
চুদির ভাই। আরেকবার বল, চুদির ভাই।
কে।